রাধে রাধে দোস্ত, আমি তোমাদের দাদাভাই এক্সক্লুসিভ হৃদয় দোস্ত। আর আমি এখন আছি হচ্ছে বাগডোগরা স্টেশনের কাছে এয়ারপোর্ট দোস্ত, বাগডোগরা এয়ারপোর্টে, যেটা ন্যাশনাল এয়ারপোর্ট ছিল আর এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বানানো হচ্ছে গাইস। ওখানেই আমি দাঁড়িয়ে আছি। ওখানে না, ওর থেকে বাইরে আমি বেরিয়ে এসেছি। এখন আমি আছি হাই রোডে গাইস। হাই রোডে একটা ব্রিজের উপরে আছে দোস্ত, নিচে হচ্ছে রিভার, আর এখন একটা ব্রিজে ওভার ক্রসিং, আর এই হচ্ছে হাইওয়ে গাইস, আর এই হচ্ছে ব্রিজ। ব্রিজের উপরে দোস্ত আমি এখন দাঁড়িয়ে আছি। জাস্ট এত রাত্রে, এখন ঘড়িতে বাজে নটা। এখন তোমাদের সাথে কথা বলার জন্য জাস্ট আমি রুম থেকে বেরিয়ে হাইওয়েতে আসলাম, যেখানে নিলিবিলি একার মতো একা তোমাদের সাথে কিছু কথা বলা যাবে, শেয়ার করা যাবে এবং মানে ফিল দিয়ে কথা বলা যাবে। তো ঠান্ডা, ভীষণ ঠান্ডা গাইস। আমার কথা বলা দেখে বুঝতে পারছো যে গাল থেকে প্রচুর পরিমাণে, মানে যেটা বলি আমরা ধুয়ো বেরোচ্ছে, প্রচুর পরিমাণে বেরোচ্ছে। আমি পাতলা সোয়েটার, তো সেই জন্য ঠান্ডাও ভীষণ পরিমাণে হচ্ছে, আর হাইওয়ে রাস্তার ধারে। তো মেন টপিকে আসি গাইজ। আমার আজকের এই ভিডিওটাই রাতে কষ্ট করে, ঠান্ডা এত কষ্ট করে বরফের মতো জমে আমার ভিডিওটা বানানোর মেন রিজন হচ্ছে দোস্ত একটাই, সেটা হচ্ছে তোমাদের সামনে সত্য কথা তুলে ধরা, তোমাদের সাথে শেয়ার করা আমার কিছু বিষয়। তো দোস্ত আমি এখন আছি যেটা বললাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বানানোর কাজে দোস্ত, যেটা বাগডোগরাতে। তো আমি নবদ্বীপ থেকে এসেছিলাম, তোমরা লাস্ট ব্লগ দেখেছিলে যে নবদ্বীপ থেকে আসার পরের দিন আমি ব্লগ আপলোড করেছিলাম প্যাকিংয়ের। তো হঠাৎ প্যাকিং করে আমি বেরিয়ে আসলাম কেন? আমি নবদ্বীপ থেকে বেরোনোর পরে আমার কাছে ফোন আসে একটা, যে ভাই এক জায়গায় কাজ আছে যেতে হবে। আমি বললাম কি কাজ? তোমরা ভালো করে জানো আমি কাজ বলতে একমাত্র বিক্রির কাজ করতাম আর আমি বিজনেস করতাম। বিজনেস আমার নিজস্ব পার্সোনাল বিজনেস এখনও আছে বা চলছে, বিজনেস বিজনেসের মতো। কিন্তু আমি এখন আছি অন্য জায়গার কাছে, পুঁজি বাড়ানোর জন্য, ড্রিম বাইক কেনার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য, বিয়ে করার জন্য দোস্ত, এবং ট্রাভেল করার জন্য, সব কিছুর জন্য আমি এখন এসেছি কাজে দোস্ত। কাজে তোমরা ভ্লগে রীতিমতো দেখতেই পাচ্ছ সবকিছু, কী ধরনের কাজ করছি, কী কাজ করছি এক্সেট্রা বিষয় দোস্ত। এবার আছে মেন ভিডিও টপিকে আস্তে আস্তে আমি কিন্তু ঢুকে গেছি ভিডিও টপিকে, তাও আমি আস্তে আস্তে আরও ভিডিও টপিকে আসি। এখন আমার কাছে ফোন আসে যে ভাই এক জায়গায় কাজ আছে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, শক্তিদার সাথে কথা বল। যারা জানো তারা কিন্তু ভালো করেই জানো শক্তিদাকে বা চেনো, যে আমার বাড়ির সামনে যেটা পাড়া আছে ওই পাড়ার ভিতরে শক্তিদার নামে একটা দাদা আছে, ছোটবেলা থেকে দেখে এসেছি। তো ওই দাদার কন্ট্যাক্ট ধরে বা এক্সেট্রা বিষয়, অত ডিটেলস আমি গেলাম না ওনার, আমার ডিটেলস বলি। তো শক্তিদার সাথে কাজে যেতে হবে, কি কাজ, পাইপলাইনের কাজ বা এই কাজ ওই কাজ, কোনো ডিটেলস আমি জানলাম না, কত টাকা দেবে জানলাম, কবে যেতে হবে জানলাম। তো জাস্ট আমি এসছি, আসার পর থেকেই গাইস, মানে আসার পর থেকে মানে শোনার পর থেকে দোস্ত, যে এত টাকা দেবে যেতে হবে তো যেতে হবে। তো সেই হিসাবে গাইস প্যাকিং ট্যাকিং করে নিই নর্মালি সকালবেলা। আর আসি হচ্ছে পিকু আসে, আমি আসি, লাদেন আসে আর শক্তিদা আসে, চারজন কিন্তু আমরা আসি আমাদের অশোকনগর থেকে, মানে আমাদের বাড়ির ওখানে একই পাড়ার সবাই আমরা, ওখান থেকে আসি আমরা চারজনে দোস্ত। এবার আমরা ওখান থেকে অশোকনগর আসি, অশোকনগর থেকে শিয়ালদা, শিয়ালদার থেকে কাঞ্চন কন্যা গাইস, কাঞ্চনজঙ্ঘা না কিন্তু কাঞ্চন কন্যা ট্রেন ধরে দোস্ত আমি আসি বাগডোগরা স্টেশনে। প্রথমে ওরা বলেছিল যে শিলিগুড়িতে কাজ হবে, কিন্তু অ্যাকচুয়ালি দেখি শিলিগুড়িতে না, এটা হচ্ছে বাগডোগরা তোমার স্টেশন থেকে নেবে বাগডোগরা এয়ারপোর্টে। তারপরে বাগডোগরা এয়ারপোর্টে এসে গাইস কাজ বাজ দেখি সব কিছু নর্মাল, অসুবিধা নেই, খুব এনজয় আছে, আনন্দ আছে, সবই তোমরা ব্লগে দেখতেই পাচ্ছ। আর আমি কাজে আসি তার কারণ গাইস ড্রিম বাইক কেনার জন্য, বিয়ে করার জন্য, ট্রাভেল করার জন্য, ব্লগ বানানোর জন্য, তোমাদের সামনে আরো সব কিছু তুলে ধরার জন্য সুন্দরভাবে, কারণ টাকার অভাব গাইস।
যাই করতে যাই টাকা, ওর জন্য টাকাও কামাচ্ছি গাইস, কন্টেন্টের জন্য এসেছি যে আমার ব্লগ ভালো হবে, এই হবে সেই হবে, হ্যাঁ এইসবের জন্য দোস্ত আমার কিন্তু মেনলি আসা। তো ব্রিজ গাড়ি যাচ্ছে, ব্রিজ কাঁপছে, তুমি হয়তো ফিল করতে পেরেছো ভিডিওতে, ব্রিজ কাঁপছে ভীষণ পরিমাণে। তো কোনো ব্যাপার না দোস্ত, এই হচ্ছে বিষয়। আর আজকে আমাদের সাথে নতুন একটা দাদা জয়েন করেছে, তার নাম দেবুজ, তাকেও তোমরা ব্লগে হয়তো দেখেছো বা আরও ব্লগে দেখতে পারবা। তো যারা আমার ব্লগ দেখো না তাদের আমি ডিসক্রিপশন দিয়ে দিই। আমার নাম হচ্ছে Exclusive Hriday দোস্ত, আমি ইউটিউব ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, ইনফরমেশন ভিডিও এক্সেট্রা যা বলবো গাইস সব কিছু বানাই, রিভিউ আনবক্সিং সব কিছু। দোস্ত তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমার দাদাভাইকে একটু সাপোর্ট করো দোস্ত। এই সাপোর্টের জন্য এত কিছু করা দোস্ত, তোমরা সাপোর্ট করলে আমার এত কিছু করতে হয় না, তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে পারি, ভিডিও তুলে ধরতে পারি, ব্লগ ভিডিও এক্সেট্রা এক্সেট্রা সব কিছু। গাড়িগুলো যাচ্ছে দেখো একবার সু সু করে যাচ্ছে, দেখো সু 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 করে যাচ্ছে। তো এটা নর্মালি ব্লগ এইসব দেখা, ইনফরমেশন ভিডিওতে প্রথম গাইস এরকম দেখাচ্ছে গাড়ি সু সু যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো এই ছিল গাইস আমার মেন বিষয়। আর আলাদা ভিডিও আসবে, এটা কেমন জায়গা, এখানে ট্যুর মুর সব কিন্তু আলাদা আলাদা আসবে। তো এখানে ফোরম্যান থাকে, সবকিছু থাকে তো দোস্ত, ওর জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারি না, তাও আমি তোমাদের জন্য পার ডে কিন্তু ভিডিও আপলোড করছি, পার ডে গাইস। আমার হাত এখন ব্যথা হয়ে যাচ্ছে, আমি তাও তোমাদের সাথে সুন্দরভাবে এক্সাইটেড কথা বলছি, ঠান্ডায় কাঁপছি তাও কথা বলছি। কেন যে আমার ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি সবাইকে জানানো দরকার, আমার ফেসবুক ফ্যামিলি সবাইকে জানানো দরকার সবকিছু। এই ছিল মেন কাহিনী দোস্ত। তো আরও আগে জানতে হলে গাইস আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার ব্লগ ভিডিও দেখো দোস্ত। ব্লগ ভিডিও দেখলে তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবো দোস্ত, সব কিছু। দোস্ত আজকে ইনফরমেশন ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যাদের জানার ইচ্ছা ছিল তারা অফকোর্স জানলো। Love you guys, tata.